আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি লাবণ্য বলছি চুয়াডাঙ্গা থেকে। আমার আরও একটা নতুন ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। অনেকে তো ডিম চপ খেয়েছেন, কিন্তু এইভাবে করে খেয়ে দেখেছেন? একদম উপরে মচমচে আর ভিতরে ডিম দিয়ে ভরা। তো খুবই মজাদার একটা রেসিপি। এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন, বারবার খেতে ইচ্ছে করবে। সত্যি অসাধারণ হয়েছে এই ডিমের চপ রেসিপিটা। তো আমি এই সস দিয়ে খাচ্ছি, এই সসটাও আমি বানিয়েছিলাম। এই সসের ভিডিও দেওয়া আছে, পারলে দেখে নিতে পারবেন কিভাবে এই সসটা আমি বানিয়েছি। আর সসটাও খুব মজা হয়েছে। তো চলুন দেখে আসি কিভাবে এই ডিমের চপটা আমি তৈরি করেছি। প্রথমে আমি 4টা মুরগির ডিম নিয়ে নিলাম। মুরগির ডিমটা আমি সিদ্ধ করে নিব। এটা দেশি মুরগির ডিম নিয়েছি। আপনারা যে যে ডিম পছন্দ করেন সেই ডিম দিতে পারেন, হাঁসের ডিম বা পোলট্রি মুরগির ডিম। আমি ভেষণ নিয়ে নিয়েছি 1 কাপ। এখন ভেষণটা আমি ভালো করে চেলে নেব, কারণ এই ভেষণের মধ্যে অনেক ময়লা থাকে। আর এই ভেষণটা অনেক দিন হয়েছে কিনা, এটা রোজার মাসে কিনেছিলাম, তাই কিরকম যেন দানা দানা হয়ে গেছে। ছাঁকনি দিয়ে পড়ছে না, একদম দানা হয়ে গেছে। আমি 2 কাপ নিয়েছি, দুটোই চেলে নিয়েছি। এত চালা দেখানো যাবে না, ভিডিও বড় হয়ে যাবে। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, বেকিং সোডা দিয়ে দিলাম হাফ চা চামচ, আর জর্দা রং দিয়ে দিলাম হালকা পরিমাণ। আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। এখন আমি একটু একটু করে পানি দিয়ে মিশিয়ে নিব। আসল এই ডোটা হচ্ছে সবার কাছে, এই ডোটা যদি একদম পাতলা হয়ে যায় তাহলে চপটা ভালো হবে না, আর বেশি ঘন হয়ে গেলেও ভিতরে কাঁচা থেকে যাবে। একদম পারফেক্ট একটা ডো বানাতে হবে। তাই আমি অল্প অল্প করে পানি দিব আর সুন্দর একটা পারফেক্টভাবে ডো বানাবো। অনেকেই এই ডোটা বানাতে পারেন না, নষ্ট হয়ে যায়, হয়তো পাতলা হয়ে যায়, নয়তো একদম ঘন হয়ে যায়। কারণ বেশি পাতলা হয়ে গেলে তখন চপটা ফুলে না, ভালো দেখা যায় না। আর যদি বেশি ঘন হয়ে যায় তখন আবার চপটা কাঁচা থেকে যায় ভিতরে। তাই একদম পারফেক্ট একটা ডো বানাতে হবে।
আমার একটু ঘন হয়ে গেছে, তাই আমি আবার একটু পানি দিয়ে একটু পাতলা করে নিব। বেশি পাতলা করছি না আর বেশি ঘন করছি না, একদম মিডিয়াম। আপনারা একবারে বেশি পানি দিতে যাবেন না, আবার অল্প পানি দিতে যাবেন না, একদম মিডিয়াম, মানে অল্প অল্প করে পানি দিয়ে ডোটা বানাতে হবে। তো ডিমটা আমার সিদ্ধ হয়ে গেছে, এখন আমি ডিমটা ছিলে নেব। দেখেন অনেক সময় এভাবে হাত দিয়ে ডিম ছিলতে গেলে ডিম শুদ্ধ উঠে যায়, কিন্তু আমি এই ডিম ছিলা আর একটা পদ্ধতি দেখাচ্ছি, একটুও হবে না, অনেক সুন্দরভাবে খোসাটা উঠে পড়বে। এই দেখুন একটা চামচ নিয়ে এইভাবে করে দেখবেন ডিম ছড়িয়ে ডিম একদম আস্ত থাকবে, ভালো থাকবে, একটুও নষ্ট হবে না। দেখবেন রাস্তায় যারা ডিম বিক্রি করে তারা কিন্তু হাত দিয়ে ছড়ায় না, এইভাবে চামচ দিয়ে ছড়ায়। দেখেন অনেক সুন্দর করে উঠে পড়ছে ডিমটা, একদম খোসা। দেখেন এইভাবে করে আপনারা ডিমের খোসা ছাড়াবেন, তাহলে ডিমটা সুন্দর হবে, ডিমটা নষ্ট হবে না। অনেক সময় খোসার সাথে ডিম উঠে পড়ে, ডিমের চামড়া, কিন্তু এইভাবে চামচ দিয়ে করলে উঠবে না, একদম সুন্দরভাবে ডিমটা উঠে পড়বে আর খোসাটা এমনিতে ছুড়ে যাবে। এর জন্য দোকানে রাস্তায় যারা বিক্রি করে তারা এইভাবে চামচ দিয়ে ছড়ায়। দেখেন কত সুন্দর হয়েছে। তো আমার ডিমগুলো ছিলা হয়ে গেছে, এখন আমি মাঝখান দিয়ে ফেরে নেব। আমার সবগুলো কাটা হয়ে গেছে, এখন আমি ভাজার পালা। আমার বেসন একটু বেশি হয়ে গেছে বানানো, তাই আমি গাছ থেকে একটা বেগুন ছিঁড়ে নিয়ে আসলাম। আমাদেরই বেগুন গাছ, বেগুনের চপ বানাবো আর ডিম চপ, তাই একটা বেগুন আমি ছিঁড়ে নিয়ে আসলাম আমার গাছ থেকে।
এখন ভাজার পালা। আমি তেল দিয়েছি কড়াইতে। আমার এক পিঠ ভাজা হয়ে গেছে, ওই পিঠ আমি উল্টিয়ে দিব এখন সুন্দর মতো করে। এইভাবে একবার বানিয়ে দেখবেন, খুবই মজাদার, একদম মচমচে উপরটা। দেখুন একটুও লেগে যাচ্ছে না, দেখেছেন একদম সুন্দর মতো উঠে পড়ছে। অনেক সময় পাতলা হয়ে গেলে একদম ছড়িয়ে যায়, ভালো হয় না। আবার ঘন হয়ে গেলে মানে ভিতরে কাঁচা থেকে যায়, ভালো লাগে না। আর এটা দেখেন একদম দেওয়ার সাথে সাথে কত সুন্দর করে উঠে পড়েছে। তো আমার চপটা ভাজা হয়ে গেছে, কারণ বেশি সময় লাগেনি, কারণ আমি বেশি একটা ঘন করিনি, পাতলা করেই গলিয়েছি, এর জন্য তাড়াতাড়ি আমার ভাজা হয়ে গেছে। আর এই দেখেন ছোট ছোট এগুলো না, এগুলো আমার ছোট ছেলে মানে খুব পছন্দ করে, এইগুলো মচমচ করে খাবে, একদম ছোট তো আমার বাচ্চাটা, খুব আনন্দ করে খায়। আমি আবার তিনটা দিয়ে দিলাম। আমার হয়ে গেছে চপগুলো ভাজা, তুলে নিলাম। দেখুন কত সুন্দর হয়েছে দেখতে, আর খেতেও অসাধারণ হয়েছে। আপনারা এভাবে ঝটপট করে এই নাস্তাটা বানাতে পারেন। যদি মেহমান চলে আসে, একদম সহজ একটা নাস্তা। আমাদের মাঝে মাঝে এভাবে খাওয়া হয়।